Welcome to my channel Science with Nature. দেখো ছাত্রছাত্রী বন্ধুরা, আজকের যে ভিডিওটা আলোচনা করবো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো, এটা হচ্ছে সরলতম যে যৌগগুলো আছে জৈব যৌগের বিভিন্ন শ্রেণীর সরলতম যে জৈব যৌগ তাদের সাধারণ নাম এবং IUPAC নাম, সেইগুলো নিয়ে আলোচনা করব। এই ধরনের যে প্রশ্ন যে আসে তার একটা কয়েকটা উদাহরণ তোমাদের দেখালে বুঝতে পারবে। হয়তো কেউ কেউ ভাবতে পারবে যে এগুলো কি আদৌ আসে এই ধরনের প্রশ্ন। দেখে নাও <clears throat> test paper, এটা হচ্ছে তোমাদের আগের বছরের টেস্ট পেপার 2024 সালে, ঠিক আছে, 24-25-এর আর কি, আগের বছরে সেই টেস্ট পেপারে দেখে নাও। এই প্রশ্নটা এসেছিলো অ্যালকাইন শ্রেণীর 217, দেখো অ্যালকাইন শ্রেণীর যৌগের সাধারণ সংকেত। এই সাধারণ সংকেত নিয়ে কিন্তু একটা ভিডিও আমি করে দিয়েছি, যারা দেখোনি ওটা দেখে নিও এটা। আর আজকে যেটা করব ওই যে সরলতম জৈব যৌগ সেগুলো কী দেখে নাও। একটি সর্বাপেক্ষা ক্ষুদ্র অ্যালকাইনের উদাহরণ দাও। ক্ষুদ্র অ্যালকাইনের উদাহরণ দাও। ক্ষুদ্র অ্যালকাইন মানে হচ্ছে সেটা হচ্ছে সরলতম জৈব যৌগ, ঠিক আছে। মানে অ্যালকাইনের যে সরলতম অ্যালকাইন শ্রেণীর সরলতম যৌগের নামটা জানতে চেয়েছে, সেটা সর্বাপেক্ষা ক্ষুদ্র বলতে পারি বা সরলতম যৌগ বলতে পারি, ঠিক আছে। এই যে প্রশ্নটা, এটা আর একটা উদাহরণ দেখো, একটা উদাহরণ দেখো, সেটা হচ্ছে এইটা সরলতম হাইড্রোকার্বন, হাইড্রোকার্বনটির নাম লেখো। এটা কোনো শ্রেণী বলে না, সরলতম হাইড্রোকার্বন বলেছে, ঠিক আছে। এটার উত্তর ও এই প্রশ্ন মানে আমি আজকে যেগুলো বলবো যে জৈব যৌগগুলোর নাম তার মধ্যেই আছে, কিন্তু সেটা কোনটা হবে সেটা আমি তোমাদের এই ভিডিওতে বলবো না। তোমাদের কাছে এটা প্রশ্ন থাকলে যদি তোমরা না জানো তাহলে কমেন্ট করো, তাহলে আমি বলবো, ঠিক আছে। আচ্ছা, এবারে পরবর্তী যেটা আছে দেখো, এখানে যে প্রশ্নগুলো এসছিলো কি না তোমাদের প্রশ্ন থাকতে পারে। দেখো সরলতম অ্যালকিনের নাম, সরলতম এখানে যেটা আছে সরলতম অ্যালকিনের নাম কি, সরলতম অ্যালকিনের নাম কি, ঠিক আছে। এখানে অ্যালকিন শ্রেণীর সরলতম যৌগ জানতে চেয়েছে। এবারে পরবর্তী যেটা আছে দেখো, আচ্ছা এই কটা, এছাড়া আরও খুঁজলে পাওয়া যেতে পারে, ঠিক আছে। মানে যে প্রশ্নটা যে আসে তার উদাহরণ। এবার এটা হচ্ছে ABTA test paper, এটা ABTA test পেপারের ইয়ে তোমাদের দেখালাম। এবারে তোমাদের দেখাবো যেটা হচ্ছে WBHA, সেখানেও এসছে, দেখো সেখানেও এসছে, সেটা হচ্ছে দেখো এইটা সরলতম কিটোন, এই কিটোন শ্রেণীর IUPAC নাম জানতে চেয়েছে, ঠিক আছে। সরলতম কিটোনের IUPAC নাম মানে সেটা সাধারণ নাম জানতে চাইতে পারে তো, আর IUPAC নামও জানতে চাইতে পারে। তাহলে আমি এই ভিডিওতে আমাদের দুটোই আমি বলে দেবো, সাধারণ নাম এবং IUPAC নাম, ঠিক আছে, যতগুলো শ্রেণী আছে, ঠিক আছে। এটা প্রশ্ন এসছে। আর আরেকটা প্রশ্ন দেখো, সেটা হচ্ছে এই সরলতম হাইড্রোকার্বন, যেটা ওই ভিডিওতে মানে ওই বইতে আমরা দেখেছিলাম হাইড্রোকার্বন, যেটা বলেছিলাম পরে বলবো। তোমাদের যদি প্রশ্ন মানে তোমরা যদি না জানো এটা, ঠিক আছে, কমেন্ট করো, তাহলে বলে দেবো সরলতম হাইড্রোকার্বন। তাহলে দেখেছো মানে এই ধরনের প্রশ্ন আসে, ঠিক আছে, যেটা আমি বলছিলাম যে এই ধরনের প্রশ্নগুলো আসে।
দেখো এটাই হচ্ছে অ্যালকেন। প্রথমে নিয়েছি অ্যালকেন শ্রেণী, তার যে সরলতম যৌগটা হলো মিথেন, তার সাধারণ নাম মিথেন, আর IUPAC নামও মিথেন। মিথেনের সাধারণ নাম IUPAC নামটা একই, এটা সকলের ক্ষেত্রে হয় না, কিন্তু মিথেনের ক্ষেত্রে এটা একই, ঠিক আছে। এবার দেখো এটা আমরা কি করে পেলাম, তোমাদের যদি তোমার মনে না থাকে, যদি আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে সাধারণ সংকেত, অ্যালকেন শ্রেণীর যে সাধারণ সংকেতটা, ঠিক আছে, শ্রেণীর যে সাধারণ সংকেত, সেই সংকেতটা ছিল এরকম CnH2n+2, আরেকটা ছিল, এটাই দিয়ে বোঝাচ্ছি। এখানে দেখো এই এন, এই যে সরলতম যৌগটা পাবো কী করে, সরলতম কেন বলছে, এনের মান যখন 1, একদম সব থেকে ছোটো ক্ষুদ্রতম মানে, এর ক্ষেত্রে সব এই শ্রেণীর ক্ষেত্রে এনের ক্ষুদ্রতম মান হচ্ছে 1, তাহলে এন সমান 1 বসালে কী মান পাচ্ছি দেখো 4 2 2 4, তার মানে CH4, ঠিক আছে। এই যৌগটার নাম হচ্ছে মিথেন, ঠিক আছে। তার মানে শ্রেণীর একেবারে প্রথম যে যৌগটা সেটাকেই বলছি, মানে ক্ষুদ্রতম যে যৌগটা সেটার নাম হচ্ছে, সেটাই হচ্ছে তোমার সরলতম যৌগ, ঠিক আছে। এটা প্রত্যেকটা শ্রেণীর ক্ষেত্রে, প্রত্যেকটা শ্রেণীর যে সাধারণ সংকেতগুলো আমি দিয়ে দিয়েছি ভিডিওতে, তোমরা যদি দেখে থাকো, ওই যদি না দেখে থাকো ওটা দেখে নিও, যারা দেখেছো তারা সেখানে এন সমান 1 বসালে যে যে যৌগগুলো পাবে সেই যৌগগুলো সেখান থেকে কীভাবে গঠন সংকেতটা পেয়ে যাবে, ঠিক আছে, সেখান থেকে মানে সংকেতটা পেয়ে যাবে। এবার তার নাম কি সেগুলো এই ভিডিওতে তোমরা দেখে নাও, ঠিক আছে। এটা হলো অ্যালকেনের বললাম। এবারে অন্যান্যগুলোর ক্ষেত্রে আর এত বিস্তারিত বলবো না, শুধু নামগুলো বলে যাবো, ঠিক আছে। দেখো এবার দেখো অ্যালকিন শ্রেণীর যে যৌগ সরলতম যৌগ আছে সেটা হচ্ছে ইথিলিন, যার সাধারণ নাম ইথিলিন এবং IUPAC নাম হচ্ছে ইথিন। এই সাধারণ নামটাকে আবার বলা হয় প্রচলিত নাম বলে, মানে এটাই প্রচলিত, কিন্তু IUPAC নামটা প্রচলিত নয়, ঠিক আছে। তাই প্রচলিত নাম বললেও ওইটাই হবে, সাধারণ নামটাই হবে, ঠিক আছে। তাহলে এটা হলো অ্যালকিনের ক্ষেত্রে হলো। এবার আমরা জানবো অ্যালকাইন। এবার দেখে নাও অ্যালকাইন শ্রেণীর যে সরলতম যৌগ যার সাধারণ নাম অ্যাসিটিলিন আর যার IUPAC নাম ইথাইন, ঠিক আছে, ইথাইন। এবারে জানবো অ্যালকোহল। এবার দেখো অ্যালকোহল শ্রেণীর যে সরলতম যৌগটা আছে মিথাইল অ্যালকোহল, ঠিক আছে, যার সাধারণ নাম মিথাইল অ্যালকোহল, IUPAC নাম মিথানল। আর পরবর্তী শ্রেণী অ্যালডিহাইড। এবার দেখো অ্যালডিহাইড শ্রেণীর সরলতম যৌগ ফর্ম্যালডিহাইড সাধারণ নাম, আর IUPAC নাম হলো মিথানল। এবার আসবো কিটোনের। দেখো কিটোন যে শ্রেণীটা আছে তার সেই শ্রেণীর সরলতম যৌগটা হলো অ্যাসিটোন, ঠিক আছে। দেখো তোমার ইয়েতে পড়েছিল কিন্তু টেস্ট পেপারে যে প্রশ্ন দেখাচ্ছিলাম সেখানে চেয়েছিল অ্যাসিটোন, আর তার IUPAC নাম হলো প্রোপানন, ঠিক আছে। এবার চলো ফ্যাটি অ্যাসিড বা কার্বক্সিলিক অ্যাসিড, এই যে সেই শ্রেণীটার দেখো কার্বক্সিলিক অ্যাসিড যে শ্রেণীটা বা যাকে ফ্যাটি অ্যাসিড বলা হয়, কার্বক্সিলিক অ্যাসিড এটা হচ্ছে মনোকার্বক্সিলিক অ্যাসিড, আমি বলেছি আগের ভিডিওতে, সব কিছু এখানে বিস্তারিত বলছি না। সেই শ্রেণীটার যে সরলতম যৌগ হলো ফর্মিক অ্যাসিড, যা সাধারণ নাম, আর IUPAC নাম হলো মিথানোয়িক অ্যাসিড, ঠিক আছে। এবার চলো ইথারের। দেখো ইথারের যে সরলতম যৌগ সেটা হচ্ছে তার সাধারণ নাম ডাইমিথাইল ইথার, ঠিক আছে, আর IUPAC নাম হলো মিথক্সি মিথেন, মিথক্সি মিথেন, ঠিক আছে। এবারে অ্যামিন, দেখো অ্যামিন শ্রেণীর ক্ষেত্রে যে সরলতম যৌগটা আছে তার সাধারণ নাম হচ্ছে মিথাইল অ্যামিন। আর IUPAC নাম দু রকম হতে পারে, একটা হচ্ছে অ্যামিনো মিথন হতে পারে বা মিথান্যামিন, ঠিক আছে। তাহলে এই ছিল তোমাদের 9টা শ্রেণী, সেই তাদের প্রত্যেকটার সরলতম যৌগের তোমাদের এগুলো বলে দিলাম, সরলতম যৌগগুলো বলে দিলাম এবং তাদের IUPAC নামগুলো বলে দিলাম, ঠিক আছে। এবারে দেখো এই শ্রেণীগুলো থেকে আরও এক ধরনের প্রশ্ন আসতে পারে, সেটা হলো এই যে সরলতম যৌগগুলোর তাদের সংকেত বা গঠন সংকেত, ঠিক আছে। সংকেত বললে মানে সাধারণ সংকেত হয় একটা, একটা গঠন সংকেত হয়, এটাও তোমাদের জানতে চায়। এখানে একটা বলে রাখি, তোমাদের 7 পর্যন্ত মানে ফ্যাটি অ্যাসিড পর্যন্ত যেগুলো আছে, মানে ইথার আর অ্যামিনটা, ইথার অ্যামিনটা সম্ভবত তোমাদের সিলেবাসে মনে হচ্ছে নেই, ইথার অ্যামিনটা, ঠিক আছে। তোমরা সেজন্য ইথার অ্যামিনটা নাও মানে পড়ে রাখতে পারো। তবে যারা মনে করছো যে এটাও মানে যাদের এটা মনে রাখতে অসুবিধা হবে না, ঠিক আছে, তারা কিন্তু পড়ে রাখলেও অসুবিধা নেই, এটা পড়ে রাখতে পারো। 7 মানে ফ্যাটি অ্যাসিড পর্যন্ত তোমাদের সিলেবাসে আছে, ঠিক আছে। তবুও তোমাদের এই দুটো আমি বলে দিলাম। যাদের ক্ষেত্রে অসুবিধা হবে না মনে রাখতে, তারা এটা পড়ে রাখতে পারো, ঠিক আছে। তাহলে এই ছিল তোমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক করে বা কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবটা করে নিও। এই ধরনের ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো।